হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন কিন্তু শ্রাবণ মাস পড়েছে। এই শ্রাবণ মাস কিন্তু বড় মায়ের জন্ম মাস, তাই সকল মায়েরা মিলে মাতৃসম্মিলন করব প্রায় প্রত্যেকটা বাড়িতে গিয়ে। আমরা সকলের উদ্দেশ্যে এই কামনায় রাখব, সবাই যেন ভালো থাকে, প্রত্যেকটা বাড়ির মানুষ সুস্থ শান্তিতে থাকে, তারা হিংসা, হানাহানি, রাগ, অভিমান সব থেকে যেন মুক্তি পায়, এই আশা রাখব।
বড়দের প্রণাম এবং শ্রদ্ধা স্নেহাশিস জানিয়ে জয় গুরু বলে আমি ঠাকুরের কিছু কথা, মানে আমার নিজের অভিজ্ঞতা বলার চেষ্টা করছি।
আমরা মাতৃসম্মিলন সারা মাস ধরে চালিয়ে যেতে পারি, এই কামনাই আপনারাও করুন।
জয় গুরু। ঠাকুরের দয়ার তো শেষ নেই,
আপনাদের পুরো মাসটাই মাতৃসম্মিলন দেখানোর চেষ্টা করব।
আমরা শুধু পাওয়ার আমরা সবাই দয়া পেতে পারি ঠাকুরের। আমার জীবনের অনেক অভিজ্ঞতা আমি ঠাকুরের কাছ থেকে পেয়েছি। সেসব অভিজ্ঞতা মনে হয় আমি হাজার দেবদেবী, আমি ঠাকুরকে ধরার আগে প্রচুর দেবদেবীর পূজা করেছি। এমনকি আমি এই সারা শ্রাবণ মাস আমি বড় ঠাকুরের বার করেছি, সারাদিন নির্জলা উপবাস করেছি, করে সেই রাত 9টা 10টার সময় ফল সাবু এইসব খেয়েছি। কিন্তু এই আমাদের এই যে ঠাকুর ধরেছি, তখন আমি এতটা বুঝতে পারিনি। ঠাকুরকে ধরেছি কিন্তু এতটা ভিতরে আমি যেতে পারিনি, ঠাকুরের নাম দান তেমন করতে পারিনি। ঠাকুরকে ধরে আমি হাজার দেবদেবীর পুজো করেছি, কিন্তু এত দয়া ঠাকুরের সেটা আমি কোনোদিন অনুভব করতে পারিনি। আমি এই ঠাকুর ধরে সেই অনুভব আমার জীবনে এসেছে। যেমন আমার স্বামীর দিক দিয়ে এসেছে, তেমনি আমার কোনো ডাক্তার নেই। আমি যখনও কোনো রোগে পড়ি, বিপদে পড়ি, আপদে পড়ি, আমি সব সময় সুখ দুঃখে আমি সব সময় ঠাকুরের কাছে জানাই, সুখেও জানাই, দুঃখেও জানাই। খেতে শুরু করলো। এই হলো আমাদের ঠাকুরের দয়া। এমন দয়া মানে আমি সারা আমার এই পৃথিবীতে আমার ছোটবেলা থেকে আমার অনুভবও, আমার বাবা গুরু ধরেছেন, কিন্তু এত মায়া কোনো ঠাকুরের যেন দেখা যায় না এরকম। হ্যাঁ, বলছে তোর দিদি একদিন ছেলে খুব পেটে যন্ত্রণায় কাঁদছে, তখন সেই ঠাকুরের অনেক দিনের জল রাখা ছিল, দিদি কি করলো, সেই জল এনে ছেলেকে খাইয়ে দিল। খাওয়ার পর না সেই ছেলের পেট ব্যথা ভালো হয়ে গেল। আমার বাবা আমাকে বলেছেন, দেখ এই হয়েছে ঠাকুর। তখন আমি ঠাকুরকে ধরিনি, হয়তো ধরেছি আমার মনে নেই। আমার বাবা আজ নেই পৃথিবীতে, কিন্তু ঠাকুরের কথা বলে গেছেন যে ঠাকুরের কি দয়া, সেই জল খাওয়ার পরই সেই পেটে যন্ত্রণা ভালো হয়ে গেলেন।
এই হচ্ছে আমাদের ঠাকুরের দয়া। কিন্তু আমাদের দয়া নিতে হবে। ঠাকুর বসে আছেন আমাদের দয়া করবার জন্য, আমাদের শুধু নিতে হবে। ঠাকুরকে ভালোবাসতে হবে, ঠাকুরের যতটুকু পারি কাজকর্ম করতে হবে, ঠাকুরের কথা শুনতে হবে, দুবেলা প্রার্থনা করতে হবে, যেরকম পারি আমার ক্ষমতা আছে সেই রকম তাকে ভোগ নিবেদন করতে হবে। আমরা হয়তো মাসে চারবার ভালো মন্দ খাই, কিন্তু ঠাকুরকেও মাসে হয়তো দুবার তাকে ভালো একটা মিষ্টি, ভালো একটা ফল এনে ঠাকুরকে দিতে হয়। কেন? তিনি আমার সংসারের একজন, কি তারা সবাই আমাদের সংসারের পরিবারের আমাদের সঙ্গে আছেন। ওই জন্য আমরা ভালো মন্দ খেলে ঠাকুরকেও ভালো মন্দ দিতে হয়। নাহলে আমারই মনটা কেমন লাগে যে আমরা আজকে ভালো মন্দ খেলাম, ঠাকুরকে শুধু বাতাসা দিলাম, হ্যাঁ আজকের বাতাসা দিলাম কি 5 দিন বাতাসা দিলাম, একদিন একটু মিষ্টি দিলাম, ভালো মিষ্টি এনে। এই হয়েছে ঠাকুরকে ভালোবাসা, এই হচ্ছে ঠাকুরকে ধরার, মানে আমাদের ঠাকুরকে ধরে আমরা এইসব ভালোবাসার দয়ার কথা আমরা ভাবতে পারি, নাইলে আমরা ভাবতে পারবো না। ঠাকুরের মধ্যে যেতে হবে, ঠাকুরকে ভালোবাসতে হবে, তবেই আমরা ঠাকুরের দয়ার অনুভব করতে পারবো। আমার স্বামীকে মানে কেউ কাজে নেয় না, উনি বেশি পড়াশোনাও না, কিন্তু ঠাকুরের এমন দয়া, সেই কোথায় তোমার তারকেশ্বর ছিলেন, সেখানে 1 বছর থেকে কাজ করেছেন, দিনের পর দিন খাওয়া হতো না, মানে না খেয়ে হোটেলে হোটেলে কিছু খাবার থাকতো না, নাইট ডে করে কাজ হতো। বলতাম ঠাকুর বাড়ির খাবার তো পচে যাচ্ছে, আমরা ফেলে দিচ্ছি, কিন্তু ওই লোক না খেয়ে শুয়ে রয়েছে দুটো বিস্কুট ভিজিয়ে সারা দিন কাজ করে, তাহলে এই মানুষ কি করে থাকবে, কি করে শরীর চলবে? ঠাকুরের এমন দয়া, সেখান দিয়ে আবার নিয়ে এলেন পার্ক সার্কাস আমার ঘরের পাশে, সেখান দিয়ে ভালোভাবে সকালে টিফিন গুছিয়ে দেবো, আবার রাত্রে এসে সে ঠিক মতো খেতে পারছে, ভালো ঘুমাতে পারছে। এটাই হলো আমার জীবনের অনুভব, ঠাকুরের দয়া। সবাইকে বলি, আপনারা সবাইকে ঠাকুরকে ভালোবাসবেন, ঠাকুরকে মাথায় নিয়ে চলুন, ঠাকুরের দয়া অনুভব করতে পারবেন। এটাই হলো ঠাকুরের দয়া। ঠাকুরকে ভালোবাসলে আমরা সবই পেতে পারি। এই বলে আমি আলোচনা রাখছি। আরো সন্ধ্যা দিয়ে আছেন, আরো অন্যান্য মায়েরা আছেন, বলবেন। জয় গুরু।
জয় গুরু। আমার বাসনা মণ্ডল মা খুব সুন্দর করে তার জীবনের অভিজ্ঞতার কথা আপনাদেরকে শোনালেন।
বললাম 6টা অবধি, 6টা অবধি করতে বললাম, 6টা বলছিলাম, আমি শুনতে পাইনি।
এমনি করেই ঠাকুরকে ধরে তাদের জীবনে ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তাই আমাদের কিছু হলে আমরা কখনো ছুটে যাই ডাক্তারের কাছে, কখনো বদ্যি, কখনো কবিরাজ। কিন্তু আমাদের একটা কথা মনে রাখতে হবে যে আমার মাথার উপরে, আমার পরিবারের মাথার উপরে একজন আছেন, তিনি হচ্ছেন আমাদের পরিচালক, তিনি আমাদের পরিচালনা করেন। তাই সব ভার তাকেই দিতে হবে যে ঠাকুর, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, তোমার ইচ্ছাই আমার মঙ্গল, তুমি আমার সব ভরসা, তুমি আমার সব চাওয়া, তুমি আমার সব পাওয়া, তুমি দেখো কিভাবে চালালে হয়। সত্যি সত্যি আর ভালোবাসা এমনি করেই আসে। আমরা কিন্তু ঠাকুরকে ধরেছি আমাদের সংসারকে সুন্দর করার জন্য। সংসারকে সুন্দর, সত্যি সত্যি আমার তো মনে হয় সব এই সৎসঙ্গী পরিবারের দিকে মানুষ তাকিয়ে, মানে সবসময় তাকিয়ে থাকে, দেখি ওই সংসারে ঠাকুর ধরে তাদের কি হচ্ছে। দেখবেন শরীর থাকলে অসুখ বিসুখ তো হয়, সব জ্বালা যন্ত্রণা থাকে। দেখেন রামচন্দ্র যখন এসেছিলেন, দেখেন তার জীবনে কত জ্বালা যন্ত্রণা নিয়ে এসেছিলেন। সীতাকে চুরি করে নিয়ে গেলেন রাবণ। তো রামচন্দ্র তো মনে করলে বলতে পারতেন যে তিনি তো ভগবান, তিনি তো বলতে পারতেন যে সীতাকে কেন রাবণ চুরি করে নিয়ে গেল, সীতা যেন এক্ষুনি ঘরে ফিরে আসে। কিংবা রাবণের সঙ্গে যখন যুদ্ধ হচ্ছে, হওয়ার উপক্রম, স্বামী সন্তান সবাইকে নিয়ে কিভাবে সংসার করতে হয়, কিভাবে একটা ছেলেকে বড় করতে হয়, কিভাবে একটা মেয়েকে আস্তে আস্তে তার শ্বশুর বাড়ি যাওয়ার জন্যে তৈরি করে দিতে হয়। সংসারে সব দায়িত্ব কিন্তু মায়ের। দাদাদের দায়িত্ব হলো পয়সা ইনকাম করে ওই মায়ের হাতে তুলে দেওয়া, আর মায়ের দায়িত্ব হলো টোটাল ফ্যামিলিকে চালানো। আমরা কি করি, আমরা যখন ধরেন আমাদের কোলে একটা সন্তান আছে, শিশু সন্তান, আমরা পাশের বাড়িতে হয়তো খেলতে গেছে, তো পাশের বাড়িতে যখন খেলতে গেছে তখন বাচ্চারা বাচ্চারা কি হয়, একটু মানে মারামারি কান্নাকাটি এটা ওটা একটু হয় না, তখন নিজের সন্তান যখন মায়ের কাছে ফিরে এসে বলে মা ও আমাকে মেরেছে, আমরা সাথে সাথে বলি যে ও মেরেছে তোকে, ঠিক আছে, ও আমাদের কাছে আসুক, আমরাও ওকে মারব।
কিন্তু সেরকম না বলে আমরা যদি বলতাম যে বাবু খেলতে খেলতে ওরকম অনেক হয়, আজকে এটা হয়েছে ওটা মন থেকে ভুলে যাও, কালকে আবার নূতন করে দুজন একসাথে খেলবে। দেখুন একটা মায়ের ভূমিকা কোথা থেকে কিরকম হয়। সে মা কখনো তার বাচ্চাকে উচ্ছৃঙ্খলপনা করতে শেখায়, আবার কখনো শান্ত স্বভাবের করতে শেখায়। আর সেটা হয় কি করে বলুন তো, আমরা কি হয়, আমরা কথা, প্রত্যেকটা কথা যেন আমার নিজের জীবনের জন্য, প্রত্যেকটা কথাতেই আমার জীবনের যত সমস্যা, আমার জীবনের যত ব্যস্ততা, আকুলতা, ব্যাকুলতা সব যেন ওখানেই জড়িয়ে আছে। তাই সকাল সন্ধে প্রার্থনা অন্তে আমরা যদি সেই পরম গ্রন্থাদি পাঠ করি, এবং সেই সবার ক্ষেত্রে সেটা হয় না, ওই পাঠের পরে যদি তার মর্মার্থকে আমরা বোঝার চেষ্টা করি, আমরা যখন না পারি তখন আমাদের ঘরে যারা শিক্ষিত আছে তাদেরকে যে বলে যে বাবু এই যে এগুলো পড়লাম, এই যে বাণীটা পড়লাম, তার আক্ষরিক অর্থটা কি যদি একটু বুঝিয়ে দিস, এবং যারা এটা আলোচনা করতে পারে তাদের কাছ থেকে যদি শুনে নিই তাহলে খুব ভালো হয়। এইভাবেই আমি বলবো সবসময় ঠাকুরকে ধরে চলতে হবে। আর সমস্ত কাজের মধ্যে সমস্ত সময় ধরে শুধু নাম, নাম আর নাম। যে বীজ মন্ত্রটা আমরা পেয়েছি সেই বীজ মন্ত্রটা আমাদের সর্বক্ষণ সকাল সন্ধ্যা দুপুর রাত্রে পায়খানা বাথরুম স্নান কোথাও আমাদের গ্রহণ করতে হবে। যেটুকু ভালো সেইটুকু গ্রহণ করতে হবে। আর তা যদি না হয় আমাদের এই মাতৃ সম্মেলন করা, এই সৎসঙ্গ করা আমাদের সব ব্যর্থ হবে। জয়গুরু। আমি সবার শান্তি স্বস্তি প্রার্থনা করি পরমপিতার আতুল চরণে। আমার কনক মা বলছিলেন যে তাদের বাড়িতে সবাই জ্বরে পড়ে আছে, আমার বড়দিরও হঠাৎ জ্বর এসছে। কাকিমা বলছিল বৌমা তুমি তাড়াতাড়ি শুরু করো, তা না হলে একটু পরে আমার জ্বর এসে যাবে। পরমপিতার আতুল চরণে সবার সুস্থতা প্রার্থনা করি। ঠাকুর সবাইকে মঙ্গল করো, সবার মঙ্গল হোক, সবাই যেন এই শ্রাবণ মাসে খুব সুন্দর করে হৈ হৈ করে একসাথে একই সাথে বসে একই জায়গায় গিয়ে সব যেন তোমার নাম গান করতে পারে। জয় গুরু।
এবার যাচ্ছি, যদি বাতাসা তাহলে আমরা যদি ওরকম কিছু আনতে করে তাহলে আমরা
তোমার আশার ঝড় পথে বসে থাকি, তুমি চাও বা না চাও আমায় তোমায়।
ডাকি।
লিখে রাখো।
তুমি চাও বা না চাও আমায়, আমি তোমায় ডাকি।
ওই যে চলো ওই
নিত্য আমার পরাণ মাঝে তোমার চরণ বাজে, দিনে রাতে
কাকিমার পরে সোমবারে, এক সোমবারে কাকিমা,
আরে ওইগুলো লিখে রাখো না, সোমবার কাকিমা, সোমবার সুনিতা, সোমবার বড়দি।
সকল কাজে আমি শুনতে চাই। তুমি চাও বা না চাও আমায়,
এই সোমবারে সুনিতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তোমায়
মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, তারপরে কাকিমা
হ্যাঁ, কাকিমা।
চাও বা না চাও আমায়,
এই তারিখ কি দেখো আগে, তারিখ দেখো, তারিখ দেখো, 5টা পড়ছে মনে হয়।
5 তারিখ মেঘ মাদলই তোলে
হচ্ছে আমাকে হচ্ছে গিয়ে
তার আগমনের বার্তা ছড়ায়।
ওর ছেলের জন্মদিন হচ্ছে
মেঘ মাদলই তোলে রোদ আগমনের বার্তা ছড়ায়।
ওই তোমার হচ্ছে গিয়ে 14 শ্রাবণ।
আনন্দেরই মাতন জাগে, আনন্দেরই মাতন জাগে, ছেড়ে দে বঞ্চনায়।
এবার বলছে ওই দিন আমাদের বাড়িতে মাতৃ সম্মেলন। আমরা বলছি আমরা তো করতে পারবো না মা, তো মানে 14 শ্রাবণ বড় মার জন্মদিন, এবারে ওই জন্মদিন তো আমরা কেন্দ্র ছেড়ে যাব না।
আয় ছুটে আয় রে তোরা, ছুটে আয় রে আয়, ছুটে আয় রে তোরা, ছুটে আয় রে।
তাহলে বলছে তাহলে তোমরা এক কাজ করো, তাহলে তোমরা হচ্ছে গিয়ে 30 তারিখে করো। এবার 30 তারিখে তো বৃহস্পতিবার পড়েছে।
আজ মাতৃসম্মিলনের প্রথম দিন, সকল মায়েরা মিলে গান আলোচনা রাখা হলো। আজ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমরা ঠাকুরকে ধরে সবাই কিন্তু খুব ভালো আছি, আপনারাও ঠাকুর ধরে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার ফিরে আসবো মাতৃ সম্মিলনের দ্বিতীয় পর্ব নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। টাটা।